ফ্লাইওভার।
ফ্লাইওভার।
ভাই ভাই ভাই।
আয়োজিত আজকে বিরাট জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশের মানবিক কল্যাণ রাষ্ট্রের রূপকার, বিশ্ব রঞ্জিত নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথি নির্বাহী পরিষদ সদস্য উত্তরবঙ্গের তত্ত্বাবধায়ক ভাই আব্দুল হালিম, অন্যান্য নেতৃবৃন্দ এবং সংগ্রামী জনতা, আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি একাত্তরের শহীদদেরকে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি চব্বিশের শহীদদেরকে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাংলার জমিনে কোরআন সুন্নাহ কায়েমের জন্য যারা জীবন দিয়েছেন, শহীদ আব্দুল মালিক, শহীদ আমির জামাত, শহীদ কামরুজ্জামান মানিক, আমরা করছি। আগামী দিনে বাংলাদেশের নেতৃত্বে বাংলাদেশে সরকার কায়েম হবে ইনশাআল্লাহ। এই জন্য দাঁড়িপাল্লা মার্কা ভোট দিতে হবে। জামাত ক্ষমতা গেলে অবশ্যই আমাদের তিস্তা চালু দিতে হবে, বৃহত্তম শিল্প কারখানা চালু করতে হবে, নদী ভাঙন নদী সাধন করতে হবে। সেই সঙ্গে সরকারকে খতম করতে হবে, আমার ভোট দিতে হবে, আমাদের তুলে ভোট দিতে হবে। দাঁড়িপাল্লায় সিলভার বিল, আমার সিলভার বিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী আমির, গাইবান্ধা দুই আসনের এমপি পদপ্রার্থী গাইবান্ধা সদর উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা আব্দুল করিম, জননেতা আব্দুল করিম।
ভিডিও ভিডিও
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. নেতৃবৃন্দ, দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক নেতৃবৃন্দ, কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সংগ্রামী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আদালত আজকে মেডিকেল কলেজ হাসপাতাল দাবি করছে। তিন নম্বর দাবি হল গাইবান্ধা জেলার ইপিজেড হওয়ার কথা এখন পর্যন্ত হয় নাই। গাইবান্ধা জেলার একটা ইপিজেড করতে হবে, যার মাধ্যমে লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়েদের চাকরির সমস্যা হবে ইনশাআল্লাহ। গাইবান্ধা বালাসীঘাট বাহাদুরাবাদ ঘাটে ব্রিজ তৈরি করতে হবে, এতে করে গাইবান্ধার সঙ্গে জামালপুরের সংযোগ স্থাপন হবে ইনশাআল্লাহ। এই দাবি শেষ করে সবাইকে সংগ্রাম সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, আমাদের মাঠের পূর্ব কোণায় ফাঁকা আছে, আপনাদেরকে।